বিজেপির সভা থেকে তৃণমূল সাংসদকে ফাঁসিরঘাট সেতু নিয়ে চ্যালেঞ্জ নিশীথের, সাধুবাদ নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের। কোচবিহার জেলার অন্যতম জ্বলন্ত সমস্যা ফাঁসির ঘাটে সড়ক সেতু নির্মাণের দাবির যৌক্তিকতা প্রকাশ্যে স্বীকার করলেন বিজেপির প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও কোচবিহারের প্রাক্তন সাংসদ নিশীথ প্রামাণিক। বৃহস্পতিবার কোচবিহারে মিঠুন চক্রবর্তীকে নিয়ে আয়োজিত বিজেপির একটি রাজনৈতিক সভায় তিনি ফাঁসিরঘাট সেতু আন্দোলন কমিটি দীর্ঘদিনের দাবিকে ন্যায্য, বাস্তবসম্মত বলে মেনে নেন। এদিন তিনি কাউসার আলম ব্যাপারী সহ আন্দোলনের সঙ্গে যুক্তদের দাবির গুরুত্বও স্বীকার করেন। নিশীথ প্রামাণিকের অবস্থানকে স্বাগত জানিয়ে সাধুবাদ জানায় নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চ নিপ্রম। নিপ্রমের কেন্দ্রীয় সভাপতি বলেন, ফাঁসিরঘাটে সেতু নির্মাণ শুধুমাত্র যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের প্রশ্ন নয়, বরং কোচবিহারের হাজার হাজার মানুষের জীবন জীবিকা, শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা ও সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সরাসরি যুক্ত। নিপ্রম একই সঙ্গে স্মরণ করিয়ে দেয়, গত ডিসেম্বর মাসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহার রাসমেলা মাঠে একটি জনসভা করেছিলেন। সেই সময় ফাঁসিরঘাট সেতু আন্দোলন কমিটির সদস্যরা মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে নিজেদের দাবি দাওয়া তুলে ধরতে চেয়েছিলেন এবং সেজন্য আগাম সমস্ত ধরনের অনুমতিও চাওয়া হয়েছিল। কিন্তু অভিযোগ, তৃণমূল কংগ্রেসের জেলার নেতৃত্ব অন্যান্য নেতৃত্ব আন্দোলনকারীদের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে বাধা দেয় বলে অভিযোগ। এই ঘটনার বিরুদ্ধেও সেই সময় নিপ্রম প্রকাশ্যে প্রতিবাদের সরব হয়েছিল। নিপ্রম সভাপতি স্পষ্টভাবে বলেন, ফাঁসিরঘাট সেতু নিয়ে রাজনীতি নয়, মানুষের স্বার্থই মুখ্য হওয়া উচিত। কেন্দ্র ও রাজ্য উভয় সরকারকে কোচবিহারের মানুষের এই দীর্ঘদিনের সমস্যার সমাধানে দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে হবে। আসুন জেনে নেই বিস্তারিত।
ফাঁসির ঘাটের সেতু এখনো হয় নাই, কাউসার ভাই এখনো একাই আন্দোলন করে মরছে। ফাঁসির ঘাটের সেতু কে করবে? জগদীশ বর্ম বসুনিয়া। আমারও চ্যালেঞ্জ থাকলো, চ্যালেঞ্জ থাকলো।
কোচবিহার জেলার জ্বলন্ত সমস্যা ফাঁসিরঘাটের সড়ক সেতু, এটি কোচবিহার জেলার সমস্ত স্তরের সাধারণ মানুষের দাবি। আজকে বিজেপির আয়োজিত কোচবিহারে একটি সভা, সেখানে প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, কাউসার আলম ব্যাপারী সহ ফাঁসিরঘাট সেতু আন্দোলন কমিটির দীর্ঘদিনের এই দাবির যৌক্তিকতাকে স্বীকার করে ওনার ওই মন্তব্যকে নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চ তথা নিপ্রম সাধুবাদ জানায়। আমরা ফাঁসিরঘাট সেতু আন্দোলন কমিটির সঙ্গে নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চ দীর্ঘদিন ধরে এই দাবি তুলে আসছে যে কোচবিহারে ফাঁসিরঘাটের সড়ক সেতু অবিলম্বে নির্মাণ করতে হবে। কিন্তু আমরা এটাও বলছি, গত দুই ডিসেম্বর দুই হাজার পঁচিশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহারে এসেছিলেন রাসমেলার ময়দানে সভা করতে। সেখানে ফাঁসিরঘাট সেতু আন্দোলন কমিটি দেখা করতে চেয়েছিল মুখ্যমন্ত্রীর সঙ্গে, কিন্তু তৃণমূলের জেলা নেতৃত্ব সহ অন্যান্য প্রশাসনিক স্তরের ব্যক্তিবর্গ ওনাদেরকে দেখা করতে দেয়নি। এর মাধ্যমে ওনারা কি প্রমাণ করতে চান যে কোচবিহার জেলার মানুষের এই দাবি পূর্ণ না হোক?
এটা তীব্র নিন্দাজনক। এই বিষয়ে নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের পক্ষ থেকে আমরা সোচ্চার হয়েছিলাম এবং আমরা এও দাবি রাখছি, আগামীতে শোনা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সর্বভারতীয় সম্পাদক কোচবিহারে আসছেন, তো অবশ্যই সেতু আন্দোলন কমিটিকে যেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে দেওয়া হয় এবং কোচবিহার জেলার মানুষের এই দাবিকে পূরণ করতে সমস্ত দল মত নির্বিশেষে যেন সবাই এগিয়ে আসে, এই দাবি নিপ্রম রাখছে। এবং আমি নিশীথ প্রামাণিক মহাশয়কে এটাও জানাচ্ছি যে আপনারা যেহেতু কেন্দ্রে এখনো ক্ষমতায় রয়েছেন, তাই কেন্দ্র সরকার যেন এই বিষয়ে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে সেই বিষয়ে আপনারা উদ্যোগ নিন। কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয়ই যেন কোচবিহার জেলার মানুষের এই জ্বলন্ত সমস্যাটাকে পূরণ করতে এগিয়ে আসে, এটা আপনাদেরকে দেখতে হবে। রাজনীতি নয়, মানুষের জন্য উন্নয়নের উদ্যোগ নিন। ধন্যবাদ। আমি মোহাম্মদ সাব্বির, কেন্দ্রীয় সভাপতি নিপ্রম।